এখন আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের অন্যতম একটি পর্যটন স্থান, সেটি হলো ঝাউবন। এই ঝাউবনটি মূলত হিমছড়ি পাহাড়ের পরে কিছুক্ষণ গেলেই আপনারা হাতের ডানে দেখতে পাবেন, যেখানে যেতে একটু এখানে খালের মতো রয়েছে, সেই খালের উপর দিয়ে একটি কাঠের সেতু বানানো হয়েছে। খুবই সুন্দর একটি দৃশ্য। ওই দিক থেকে আপনি দেখতে পাচ্ছেন ডান বাম চতুর্দিকে শুধু ঝাউবন। এখান থেকে আমরা যাচ্ছি একেবারে সমুদ্রের তীরে। বেশ কিছুক্ষণ হাঁটতে হয়। এই যে ছেলেটি ফুলের মালা মাথায় দেওয়ার জন্য ফুলের যেগুলো বলে আমি বুঝতে পারি না, এটা বানিয়েছে, অনেক রিকোয়েস্ট করেছিল, নেইনি। তো আমরা যাচ্ছি সোজা এই ঝাউবনের মাঝখান দিয়ে আমরা যাব সমুদ্রের তীরে। এটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর জায়গা। বিশেষ করে এই যে সামনের যে গাছগুলো রয়েছে দুই পাশে, এখানে গাছগুলোর মধ্যে থেকে আপনি দেখবেন অসাধারণ একটি সিনারি চলে আসে। খুবই সুন্দর। গাছের পাতাগুলো এতটা সবুজ বলে বোঝানো যাবে না, কেবল নতুন করে যেন পাতাগুলো গজাচ্ছিল। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি সমুদ্রের তীরের দিকে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক অসংখ্য সুন্দর একটি দৃশ্য। ওদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে সাদা সাদা তুলার মতো, খুবই সুন্দর। আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন সে সময় বৃষ্টিও হচ্ছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি যে এই দিনটাতে বৃষ্টি তো হয়নি, বরং সুন্দর রোদ উঠেছিল, খুবই সুন্দর। তো সেই রোদের কারণে আমার ভিডিওটাও অনেক ভালো হয়েছে। আকাশে মেঘ ছিল, আর এদিক থেকে সমুদ্র আমরা দেখতে পাচ্ছি। অনেক লোকজন যাচ্ছে, তবে খুব বেশি লোকও ছিল না, কারণ আমি যখন গিয়েছিলাম তখন সেটি আসলে এটা সিজন ছিল না। তারপরে একেবারে কম লোকও না। এখানে অনেক ভয় করলো, এত গাছ, এত নীরবতা, এত জঙ্গল, যে এখানে আসলে অনেকটা ভীতিকর অবস্থা। একটু ভয়ও লাগলো। আমার জন্য ভয় লাগেনি। সাধারণত এখানে যদি নারীরা যদি যায়, সেক্ষেত্রে আমার মনে হয় লোকজনকে সাথে নিয়ে যাওয়াটাই উত্তম হবে। এখানে অসংখ্য গাছ, যখন জলোচ্ছ্বাস হয়, যখন ঘূর্ণিঝড় এগুলো যখন হয়, তখন এই গাছগুলো অনেকটাই ডুবে যায়, এখানে পানি উঠে যায়। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সমুদ্রের তীরের দিকে। তর যেন সইছে না দেখার জন্য। বেশ কিছুক্ষণ আমাদেরকে হাঁটতেই হলো, হেঁটে হেঁটে আমাদের যেতে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। এখানকার সমুদ্রের দৃশ্যটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এখানে বেশ কিছু ঝিনুকও পাওয়া যায়, ছোট ছোট। এখানে মানুষের খুব একটা আনাগোনা নাই, যে এই জন্য অনেক ভালো লেগেছে। তো আপনারা দেখতে থাকুন ঝাউবনের অপরূপ দৃশ্য এবং সমুদ্র তীরে আপনারা উপভোগ করুন।